নেত্রকোনার বারহাট্টা উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। গত ২৮শে অক্টোবর মঙ্গলবার দুপুর ৩টায় দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করে উপজেলা যুবদলের নেতাকর্মীরা। পরবর্তীতে উপজেলা যুবদলের অসংখ্য নেতাকর্মীর অংশগ্রহণে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি বারহাট্টা মডেল স্কুলের মোড় থেকে বেরিয়ে গোপালপুর বাজারসহ শহরের প্রধান প্রধান সড়কে প্রদক্ষিণ করে আবার মডেল স্কুল মোড়ে গিয়ে শেষ হয়। র্যালিতে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোজাম্মেল হক সুয়েল, সদস্য সচিব মহিবুর রহমান রতন, যুগ্ম আহ্বায়ক আবুল কায়ের তালুকদার চন্দন, আবুল বাশার তালুকদার সহ অসংখ্য বিএনপির নেতাকর্মীরা। এছাড়াও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি যুবদল, কৃষক দল, ছাত্রদল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।